সাংখ্য দর্শন অনুযায়ী জড়জগতের 24টি উপাদানে সঠিকভাবে চিহ্নিত করে, যার মধ্যে রয়েছে 5টি মহাভূত ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম, 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয়, 5টি তন্মাত্রা এবং অন্তঃকরণ অর্থাৎ মন, বুদ্ধি, অহংকার ও প্রধান বা প্রকৃতি। পঞ্চমহাভূত হল ক্ষিতি অর্থাৎ মাটি, অপ জল, তেজ অগ্নি বা আলো, মরুত বায়ু, বোম আকাশ। 5টি জ্ঞানেন্দ্রিয় হল চক্ষু যা দেখা, কর্ণ যা শোনা, নাসিকা যা গন্ধ নেওয়া, জিহ্বা যা আস্বাদন, ত্বক যা স্পর্শ। 5টি কর্মেন্দ্রিয় হল বাক কথা বলা, পানি, হাত, পাদ, পা, পায়ু অর্থাৎ মলত্যাগ, উপস্থ অর্থাৎ প্রজনন। 5টি তন্মাত্রা হল ইন্দ্রিয় বিষয় রূপ, দৃশ্যমানতা, রস, স্বাদ, শব্দ শোনা, স্পর্শ, ঘ্রাণ এবং 4টি অন্তঃকরণ হল মন, বুদ্ধি, অহংকার, প্রধান যা প্রকৃতি নামে পরিচিত। এই 24টি উপাদান একত্রিত হয়ে জড় বা স্থূল জগৎ হয় এবং দেহের সৃষ্টি করে বলে সাংখ্য দর্শনে ব্যাখ্যা করা হয়েছে।